ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে সুস্থ আছেন। আজ আমি কথা বলবো আপনাদের আঙ্গুলের ব্যথা নিয়ে। আমরা জানি আঙ্গুলে কিছু রোগ হয়, তার মধ্যে ট্রিগার ফিঙ্গার অন্যতম। ট্রিগার ফিঙ্গার আসলে কেমন ধরনের হয়? কখনো দেখবেন যে আপনার এই বৃদ্ধাঙ্গুল বাঁকাতে পারছেন, কিন্তু সোজা করতে গেলে আটকে যাচ্ছে এবং প্রচণ্ড ব্যথা হচ্ছে। আবার অন্যান্য আঙ্গুলের ক্ষেত্রেও এটা হতে পারে এবং দেখা যায় যে এটা সোজা করার সময় একটা ট্রিগারিং হচ্ছে। এক্ষেত্রে আমরা বিভিন্নভাবে চিকিৎসা করে থাকি। প্রাথমিকভাবে আমরা ওষুধের মাধ্যমে এবং কখনো এখানে ইঞ্জেকশনের মাধ্যমে এবং কখনো ছোট্ট একটা অপারেশন করে আমরা এটা ঠিক করে থাকি। সেক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে পরামর্শ হবে যে আপনাদের এই ধরনের অসুবিধা হলে প্রাথমিকভাবে কুসুম গরম পানিতে হাতটি পাঁচ মিনিট ভিজিয়ে রাখবেন এবং একটু ব্যায়াম করবেন। এতে যদি উন্নতি হয়ে যায় এবং প্যারাসিটামল ট্যাবলেট খেতে পারেন। এতে যদি উন্নতি না হয় তাহলে অবশ্যই আমাদের শরণাপন্ন হবেন। আমরা ইনশাআল্লাহ চমৎকার কিছু চিকিৎসার ব্যবস্থা আছে, সেগুলো দিয়ে সুস্থ করতে পারবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।